সালামু আলাইকুম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আমি শাহাদাত হোসেন বুট্টু। আমার চ্যানেল MathMatrix পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024 এর গণিত এর সুপার সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি তোমাদের বিগত পরীক্ষা ভালো হয়েছে। এখানে অভিজ্ঞতা 2, যেটা হচ্ছে অনুক্রম ধারা। হ্যাঁ, এখানে আবার সাজেশনের এগেনস্টে অ্যান্সার করা আছে। তোমরা আশা করি এই সাজেশনটা ফলো করবা। হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ 100% এখান থেকে কমন আসবে। এগুলো হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো, তোমরা একটু কাইন্ডলি দেখে নেবা এবং প্র্যাকটিস করবা। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা এই জিনিসগুলো, এই ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা যদি সম্পূর্ণ সাজেশন ভালো করে তোমরা পেতে চাও। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে যে আমার সঠিক উত্তর এবং এক কথায় উত্তর, এই যে এক কথায় উত্তর এবং তোমাদের অ্যান্সার করে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে, আশা করি তোমাদের জন্য খুব উপকার হবে। সংক্ষেপে উত্তর দাও। হ্যাঁ, এখানেও বেসিক্যালি আনসার করে দেওয়া আছে, যেটা আমি মনে করি তোমাদের জন্য অনেক বেটার হবে। তারপরে হচ্ছে যে আমার বড় অঙ্কগুলো দেয়া আছে, আর যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক অঙ্ক, বড় অঙ্ক এবং ক্যালকুলেশন অলসো এখানে করা আছে। তোমরা আশা করি তোমাদের জন্য এটা খুব উপকার হবে। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে আমার ভিডিও, নতুন নতুন আপডেট ভিডিও পেতে তোমরা সহায়তা করবা। হ্যাঁ, সুপার সাজেশন যেটা হচ্ছে অভিজ্ঞতা 3, লগারিদম ও লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখে নেবা। হ্যাঁ, শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো তোমাদের জন্য অনেক কমন এবং খুব বেশি ইনফরমেটিভ। I hope তোমাদের জন্য এগুলো অনেক বেশি ভালো রেজাল্ট দেবে, যেটা তোমাদের নেক্সট এক্সামের মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে আমার এক কথায় উত্তর যে সূচক লগারিদমের অধ্যায়ের। এরপর হচ্ছে কি আমাদের বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এখানে হচ্ছে এই অঙ্কগুলো একটু বেসিক্যালি প্র্যাকটিস করবা।
যেগুলো হচ্ছে খুব সহজভাবে ক্যালকুলেশন করা আছে, যেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি না বুঝো তাহলে আমাকে কমেন্টস করে জানাবে এবং আশা করি তোমাদের কমেন্টসের অ্যান্সার আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরের অভিজ্ঞতা হচ্ছে পঞ্চম, বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, যেটা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্স রিয়েল লাইফে ম্যাথমেটিক্সের অ্যাপ্লিকেশন। তো সেজন্য এই জিনিসটা একটু গুরুত্ব দেবা এবং এইখান থেকেও তোমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে এবং এখানে অনেকগুলো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেয়া হয়েছে যেগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্স। তারপরে এক কথায় উত্তর এবং সংক্ষেপে উত্তর দাও, এখানে সেগুলো ইনক্লুড করা হয়েছে যেগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্স। এবং তোমাদের বড় অঙ্ক যেগুলো রচনামূলক অঙ্ক, এখানে এই চ্যাপ্টারে সেগুলো কি করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে। তোমরা সাজেশনটা ভালো করে দেখবা এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা। এরপর হচ্ছে অভিজ্ঞতা 6, পরিমাপে ত্রিকোণমিতি। হ্যাঁ, ত্রিকোণমিতি হচ্ছে খুব মজার জিনিস, আমরা জানি ছাত্রছাত্রীরা। তো এখান থেকেও বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে তোমাদের জন্য এবং এই বহু নির্বাচনী প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, যেগুলো তোমাদের জন্য খুব উপকারে আসবে। এর পরবর্তীতে আমি এক কথায় উত্তরে সাজিয়েছি এবং এক কথার উত্তরের পরে আছে আমার সংক্ষিপ্ত উত্তর, যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্স। হ্যাঁ, তো সংক্ষিপ্ত উত্তরের পরে আছে হচ্ছে বড় ধরনের অঙ্ক, যেগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্স এবং এখানে এগুলোকে সহজভাবে ক্যালকুলেশন করা হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। হ্যাঁ, এই অভিজ্ঞতা অনেক মজার অভিজ্ঞতা এবং আশা করি এগুলো ভালো করে দেখবা। তোমাদের জন্য এগুলো কমন ইনশাল্লাহ আমি বলে দিতে পারি, এখান থেকেই 100% কমন আসবে ইনশাল্লাহ। এতগুলো যদি প্রিপারেশন নিয়ে যাও, এখান থেকেই কমন না আসার কোনো পসিবিলিটি নেই। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এরপরের অভিজ্ঞতায় আমরা যাব, যেটা হচ্ছে আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, যেটা আগেই প্রিভিয়াস বইগুলোতে যেটা পরিসংখ্যান নামে ছিল, এখানে আছে বিস্তার ও পরিমাপ। এখান থেকেও তোমরা বহু নির্বাচনী প্রশ্ন এগুলো প্র্যাকটিস করে যাবা এবং পাশাপাশি এক কথায় উত্তর এখানে দেয়া আছে। তারপরে এক কথায় উত্তরের পরে তোমাদের সংক্ষিপ্ত উত্তর দেওয়া আছে। আর সংক্ষিপ্ত উত্তরের পরে তোমাদের বড় ধরনের অঙ্ক, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর দেওয়া আছে এবং ক্যালকুলেশনগুলো খুব সহজভাবে সুন্দরভাবে করা আছে। আশা করি তোমাদের জন্য এগুলো খুব উপকার দেবে। যেটা আমি মনে করি তোমরা এতগুলো ইম্পর্টেন্স সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন যদি পড়ে যাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে আশা করি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।